পানির ছলাৎ ছলাৎ শব্দে আর বৈঠার তালে এগিয়ে চলছে রং বেরঙের নৌকাগুলো। চারপাশে উৎসুক মানুষের উল্লাস, ঢাকঢোল আর করতালির শব্দে মুখরিত হয়ে উঠছে কাশিয়ানীর আড়পাড়া কুমার নদ। গতকাল এখানে অনুষ্ঠিত হলো এক মনোমুগ্ধকর নৌকা বাইচ প্রতিযোগিতা। দর্শকদের ঢল নেমেছিল নদীর দোপারে। ছোট বড় তরুণ বৃদ্ধা সবার চোখে মুখে ছিল আনন্দ আর উত্তেজনা। রঙিন সাজে সজ্জিত নৌকাগুলো যখন বৈঠার দোলায় বেগে ছুটে চলে, তখন নদীর ঢেউয়ের সাথে মিশে যায় বৈঠার শব্দ, সেই সাথে প্রতিধ্বনিত হয় কাঁসার থালের সুমধুর সুর। নৌকাবাইচ গ্রামীণ সংস্কৃতির ঐতিহ্য এক জীবন্ত নিদর্শন। বর্ষার পানিতে ভরা নদী, চারপাশে সবুজ প্রকৃতি আর নদী পাড়ে মানুষের ভিড়, সব মিলিয়ে তৈরি হয় এক অন্যরকম আবহ। এই আয়োজন শুধু বিনোদন নয়, এটি আমাদের শিকড়, আমাদের সংস্কৃতিকে ধরে রাখার এক অনন্য উপায়। কাঁসার থালের মনোমুগ্ধকর সুর, দূর থেকে যেন শোনা যায় প্রকৃতির নিজস্ব বাদ্যযন্ত্রের সুরেলা ধ্বনি। সেই সুর, সেই ঢেউয়ে আনন্দ ভেসে যায় হাজারো মানুষের হৃদয়ে। আজকের এই নৌকাবাইচ প্রমাণ করে বাংলা এখনও তার ঐতিহ্য ভুলে যায়নি, যেখানে নৌকার গতি শুধু নদীর ঢেউয়ের নয়, মিশে যায় মানুষের আবেগে, সংস্কৃতিতে আর ভালোবাসায়। এ যেন উৎসব নয়, এ যেন এক মিলন মেলা, যেখানে বিজয়ী পরাজিতের চেয়ে বড় হয়ে ওঠে ঐতিহ্য আর মানুষের আনন্দ ভাগাভাগি। আরও একবার গোপালগঞ্জ জেলা সাক্ষী হল গ্রাম বাংলার হারিয়ে যাওয়া এক অনন্য নৌকাবাইচ প্রতিযোগিতার। শিকড়ের এই উৎসবকে ঘিরে গোপালগঞ্জের কাশিয়ানী উপজেলার আড়পাড়া সেজেছিল বর্ণাঢ্য রঙে। যুগ যুগ ধরে এই নৌকাবাইচ গোপালগঞ্জ জেলার কাশিয়ানী উপজেলার আড়পাড়া এই কুমার নদে হয়ে আসছে তাদের পুরানো ঐতিহ্য ধরে রাখার জন্য। গ্রামীণ বাংলার প্রাণ স্পন্দন এই নৌকাবাইচ, যা আমাদের শিকড়, যা আমাদের ঐতিহ্য, যা আমাদের গর্ব। যান্ত্রিক এই সংস্কৃতির যুগে টিকে থাকুক কাল কাল জুড়ে আমাদের হারিয়ে যাওয়া এই শিকড়ের সংস্কৃতি। বারবার মানুষ আনন্দে আত্মহারা হোক।